আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো কথা বলবো যিনি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনাদেরকে দেখাবো 3D wallpaper. তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3D wallpaper, এবং যেটা হাতের ডান পাশে দেখতেছেন ওইটা হচ্ছে 3D wallpaper.
আচ্ছা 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 আচ্ছা, এগুলি কি ওয়ালের জন্য না?
যে এগুলো ওয়ালের জন্য, তো এগুলো দেখতে পাচ্ছেন জীবিত ফুলের মতো, এবং এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একদম জীবন্ত, মনে হয় এটা জীবন্ত, পুরো সিনারিটাই জীবন্ত মনে হয়।
মনে হয় যে আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলি, আর এই সাইডেরটা এটা এটা
তো এটা হচ্ছে 3D wallpaper. তো এগুলো দেখতে পাচ্ছেন জীবন্ত ফুলের মতো। তো আজকে আপনাদেরকে দেখাবো ও 3D wallpaper, emboss wallpaper এবং দেওয়ালের যতগুলো ওয়ালপেপার আছে সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো 3D ওয়ালপেপারের ক্যাটালগ, যেগুলো আমাদের কাছে 8000+ কালেকশন আছে, এবং আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3D, এগুলো জীবন্ত ফুলের মতোই। এগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দিবে এবং আপনার দেওয়ালে সুরক্ষিত রাখবে। তো এগুলো যদি আপনার 100 ফিট বাই 100 ফিট দেওয়াল হয়, জোড়াবিহীন, মাত্র একটা পেপার দিয়ে আপনার পুরো দেওয়াল হবে। তো এগুলো হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এগুলো আপনি বিম দিয়ে মুছতে পারবেন, ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো কিছু হবে না। তো এগুলো আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো মাধ্যমে নক দিলে আপনাদেরকে সকল ডিটেলস জানানো যাবে এবং আপনার ডিজাইনগুলো দেওয়া যাবে। তো এগুলোর মধ্যে সবথেকে মজার বিষয় এবং সবথেকে মানে একটা ভালো বিষয় হচ্ছে এগুলো আপনি যে ডিজাইনে চান আপনার মন গড়া যে কোনো ডিজাইন দেওয়া যাবে। যে কোনো ওয়েবসাইট থেকে নামানো, গুগল থেকে বলেন, যে কোনো জায়গা থেকে আপনি যেরকম ডিজাইনে আপনি আমাদেরকে দেন আমরা দিতে পারবো এটা। তো এগুলো আমরা যদি প্রাইজের কথা বলি,
আচ্ছা, প্রাইসটা আগে বলি, এগুলি ওয়াটারপ্রুফ কিনা?
যে এগুলো 100% ওয়াটারপ্রুফ। এগুলো আপনার
জোড়া হবে? কোনো ধরনের জোড়া হবে?
না জোড়াবিহীন এক পিস আপনার যদি 100 ফিট বা 100 ফিট দেওয়া হয়, এগুলো আপনার 30 থেকে 35 বছর আপনার লাস্টিং করবে।
কত বছর লাস্টিং করবে এগুলি? আচ্ছা
এবং এর আগে যদি কোনো প্রকারের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি আরেকটা দেওয়ালে, মানে আপনার দেওয়ালের সমস্যা হলে আর কি, আপনি আরেকটা দেওয়ালে নিয়ে উঠিয়ে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
পেপারের তো কিছু হবে না, পেপার এটা আপনার পানিতেও নষ্ট হবে না, টানলেও ছিঁড়বে না এবং কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে সার্ভিস দেন না?
জি, আমরা সারা বাংলাদেশে। তো এগুলোর প্রাইসটা আপনাদেরকে
এটা অনেক সুন্দর ডিজাইন, ওয়াটারপ্রুফ না?
তো অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন দেখছেন। তো হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
আরো ডিজাইন আছে মনে হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাঠিয়ে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এরপর এগুলি ছাড়াও কি কম দামের আছে আর আপনাদের কাছে?
জি জি, আরও কম দামের আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কম দামের কিছু ডিজাইন দেখান যেগুলি হচ্ছে সবাই লাগাইতে পারবে। এগুলি তো এক্সপেন্সিভ, প্রাইস বেশি না?
হ্যাঁ, জি জি জি, এগুলো প্রাইস বেশি।
আচ্ছা ওকে, তাহলে কম দামের মধ্যে কিছু ডিজাইন দেখান।
তো এখন দেখাবো আপনাদেরকে কম দামের মধ্যে ওয়ালপেপার। আপনারা যারা কম দামের মধ্যে ওয়ালপেপার চাইতেছেন, তো আপনাদের জন্য নিয়ে আসলাম কম দামের মধ্যে এই ওয়ালপেপারটা। এটা আপনার 30 বছর কিছু হবে না, তো এগুলো 8 থেকে 10 বছর চলে যাবে। আপনি যদি সুন্দরভাবে কেয়ারভাবে ইউজ করেন সেই ক্ষেত্রে আরও অনেক দিন লাস্টিং করবে। আমরা সাধারণত যেটা আপনাদেরকে ভালো একটা অভিজ্ঞতা দিয়ে থাকি সেটা হচ্ছে 8 থেকে 10 বছর যাবে। তো আপনার ব্যবহার হচ্ছে নির্ভর করবে, ব্যবহারের ক্ষেত্রে আরও বেশি দিন যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন। তো দেখেন
আপনাদের কাছে রান্নাঘরের কিচেনের সেগুলিও কি আছে?
সবগুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দিয়ে দিবেন তো?
জি জি, হোয়াটসঅ্যাপ মেসেজ আমরা দিয়ে দিব।
এগুলি কম খরচের মধ্যে না?
এগুলো একদম সীমিত খরচের মধ্যে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে
জি, আমাদের ভিডিওতে স্ক্রিনে যে নম্বরটা থাকবে ওই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। করলে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন এবং ওই মাধ্যমের মধ্যে আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেখতে পারছেন অনেকগুলো ডিজাইন, দেখতে পারছেন খুব চমৎকার চমৎকার ডিজাইন এগুলো।
অনেক সুন্দর ডিজাইন।
তো এগুলো আপনার যদি ময়লা হয়, এগুলোও কিন্তু কোয়ার্টার ফুট, ময়লা হলে আপনারা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে পারবেন এবং শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন এগুলো। এগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় 8000 10,000 প্লাস কালেকশন আছে, যেটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে দিতে পারবো। তো এ হচ্ছে এমবুশ ওয়ালপেপার। আপনারা যারা 10 থেকে 15 হাজার টাকার ভিতরে একটা রুম করাতে চান তাদের জন্য এই ওয়ালপেপারটা।
মানে অ্যাম্বুশ এই ওয়ালপেপারটা এক রুম করলে কত খরচ আসবে কম দামেরটা?
মিনিমাম আপনাকে 10 থেকে 15 হাজার টাকা হাতে রাখতে হবে।
10 থেকে 15 হাজার টাকা খরচ করতে হবে।
জি জি।
আর যেটা 3D ওটা
সেটার ক্ষেত্রে আপনার মিনিমাম আপনাকে 40 থেকে 45 হাজার টাকা বাজেট রাখতে হবে।
3D করলে, আর এটা করলে 10 থেকে 15 হাজার।
জি জি জি, 10 থেকে 15 হাজার টাকা একদম কম। তো এখন দেখাবো 3D ওয়াল প্যানেল। তো এগুলোর মধ্যে অনেকগুলো চমৎকার চমৎকার ডিজাইন আছে। তো আপনাদেরকে এখন কিছু ডিজাইন দেখাবো যেগুলো পুরো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। তো দেখতে পারছেন এটা আরেকটা ডিজাইন। এগুলো আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ এই ওয়াল প্যানেলগুলো।
কত টাকা খরচ করতে পারে এগুলি?
তো এগুলো যদি আপনি করান এক রুমে আপনাকে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা বাজেট রাখতে হবে।
এটা কি, এগুলির নাম কি 3D wall?
3D ওয়াল প্যানেল এগুলোর নাম।
আচ্ছা আচ্ছা, এগুলি 30,000 টাকা খরচ করবে এক রুমে।
তো জি, 25 থেকে 30 হাজার টাকা মিনিমাম আপনাকে বাজেট রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, খরচ বেশি।
এগুলো সিলিংয়ের জন্য, হ্যাঁ সিলিংয়ের জন্য খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি চাইলে সিলিংয়ে দেওয়ালে সবখানে ইউজ করতে পারেন।
এটা পিস কত করে বিক্রি করেন?
এগুলো এটা প্রতি পিস হচ্ছে 350 টাকা করে।
আচ্ছা, আর কি আইটেম আছে আপনাদের?
আর আছে আমাদের কাছে কাস্টার্ড ফুটিংস।
আচ্ছা, দেখান তো একটু।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাস্টার্ড ফুটিংস, হ্যাঁ এপক্সি কাস্টার্ড ফুটিংস।
এপক্সি। হ্যাঁ হ্যাঁ।
তো এটা আপনার 30 বছরের গ্যারান্টি। তো এটা 100% ওয়াটারপ্রুফ। এটা আপনি সাধারণ যে নর্মাল ফুটিংসগুলো ইউজ করেন তার চেয়েও 100% এটা ভালো হবে। এটা আপনার যদি লাগান 30 বছরেও কিছু হবে না। সাধারণ ফুটিংসগুলো তো 2 বছর পরে ফেটে যায় কিংবা উঠে যায়, ময়লা ধরে, কিন্তু এটা ময়লাও ধরবে না, কিছু হবে না। তো আপনারা নিঃসন্দেহে 10 টাকা বেশি খরচ হলেও আপনারা এই ফুটিংসটা ব্যবহার করতে পারেন।
তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।